বন্ধুরা দেখো, আজকে বিকালবেলা আমরা বেড়াতে চলে এসেছি, আর আমাদের মাঠে কিন্তু অনেক সর্ষে বাগান আছে। তো দেখো এদিকে যতটা ঘুরবো সব কিন্তু সর্ষে বাগান বেশি, কারণ এই মৌসুমটা সর্ষে চাষ করা হয়। আর তো চলো ঘুরে ঘুরে একটু দেখি এখানে কতগুলো মাঠে সর্ষে চাষ করা হয়েছে। চলো, এখানে চতুর্দিকে জমিতে দেখো শুধু সর্ষেই চাষ করা হয়েছে বেশি। এইখানে একটা সর্ষে ওই দিকটায় আছে, চলো আগিয়ে চলো। এই যে দেখো, এই যে এখানটা সর্ষেটা বেশি চাষ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই সর্ষে ফুল গাছগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। সর্ষেগুলো যখন হবে আরও ভালো লাগবে, কিছুদিনের মধ্যে সর্ষে হয়ে যাবে। আর এই এখন সবগুলোই কিন্তু ফুল, এই যে দেখতে পাচ্ছ ফুলগুলো কিন্তু খুবই ভালো লাগে। এদিক ঘোরো, দেখো সর্ষে বাগানগুলো দেখো শুধু কত সুন্দর। সর্ষেও কিন্তু এই দিকটা সর্ষে হয়ে গেছে, দেখো নিচের দিক থেকে সর্ষে হওয়া শুরু হয়ে গেছে।
অনেক দিনের গাছ না।
অনেক দিনের গাছ তো। ওপরের দিকে ফুল, এই ফুলগুলো যখন প্রথম প্রথম হয়েছিল দেখতে আরও ভালো লাগছিল, এখন এই দিক থেকে সব সর্ষে হয়ে যাচ্ছে। উপরের দিক থেকে দেখলে সব ফুলগুলো বোঝা যাচ্ছে। এই যে দেখো। তো বন্ধুরা কেমন লাগছে আমাদের এখানে সর্ষে বাগানগুলো? আর এটাই আমাদের গ্রামের সৌন্দর্য। এক একটা সময় এক একটা চাষবাস নিয়ে আমাদের এখানে চাষ করা হয়, তো সেগুলোই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আর এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি আমাদের গ্রামের সৌন্দর্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমাদের এই মাঠের মানে আমাদের গ্রামের সৌন্দর্য, এই চাষবাসগুলো তোমাদের কেমন লাগে। তো চলো আজকের মতন বাই, এইটুকু, আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।